MLA সাহেবের ছেলেকে ধরে নিয়ে গেছে দারোগা, আর এমপি সাহেবকে MLA সাহেব ফোন করে বলছে, হ্যালো স্যার, मेरा बेटा को जो है अरेस्ट करके ले गया है, थोड़ा आप फोन कर दीजिए। এবার ও ফোন করে বলছে দারোগাকে, হ্যালো, নাম্বার দেখার পরে বলছে নমস্কার সর জি নমস্কার, कैसे फोन कोई नहीं है। বলছে আরে তাহারা के पता बा तू केकर लड़का के अरेस्ट कर ले बाड़ा, वो MLA साहब के लड़का बा, जल्दी से छोड़ देना तो तोहार नौकरी खा जाई। हाँ, MLA ছেলে তাড়াতাড়ি ছাড়, না হলে তোর নৌকরি গেল ভাড়ে। এবার নৌকরি বাঁচাবার চেষ্টায় ছেড়ে দেয়, ছাড়ে না ছাড়ে না, MLA চাপ পড়লে ছেড়ে দেয়, টাকা পেলে ছেড়ে দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দারোগা নিযুক্ত করেছেন যার ভিতরে না তো কোনো ভয় আছে MLA, না বাদশার, না এমপির, কাউরির না। কেমন দারোগা আসুন আপনাকে বলি। এমন দারোগা যার ভিতরে ভয় নাই। যদি ভয় থাকতো তাহলে মুসা আলাইহিস সালামের থাপ্পড় খাওয়ার পরে আর কাউরির কাছে যেতেন না। মনে আছে ঘটনা, শুনে হবেন। মালাকুল মউত এই দারোগাকে আল্লাহ পাঠালেন কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে, যে মুসাকে ধরে লিয়াই, কবজ করে লিয়াই যান। এবার মুসা আলাইহিস সালামের কাছে যেমনই গেছেন আর বলেছেন কি আপনার জান কবজ করতে এসেছি, উরসেলা মালাকুল মউত এলা মুসা। মুসার কাছে যখন আল্লাহ পাঠালেন মালাকুল মউতকে, একটা থাপ্পড় উঠিয়ে একবারে আজরাইলের মুখের ওপরে চোখ ধরে কইছে আল্লাহ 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 আল্লাহ। কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে যে কইছে, আল্লাহ কোন লোকের কাছে পাঠাইছেন মাবুদ, লায়ুরিদুল মউত, মরতে চায় না। আল্লাহ এমন একটা লোকের কাছে পাঠাইছেন যে মরতে চায় না। আল্লাহ বলছেন আবার যা, যদি ভয় থাকতো আল্লাহকে বলতেন না আল্লাহ আর যাব না, একবার যাওয়াতে চোখের অবস্থা এই করেছে, আবার গেলে আমাকে মারবে, আমি যাব না। আল্লাহ বলছেন যা, কার কাছে? মুসার কাছে। এবার মুসাকে বল যে বেমা গাতাতে এদা এদাকা আলা মাতানে সর, তার হাতটা বলদের পিঠের ওপরে রাখবে। মুসাকে গিয়ে বল হাতটা বলদের একটা গরুর পিঠের ওপরে রাখবে, যতটি লুম দাবা পড়বে হাতের থাবার তলে, প্রত্যেক লুমে এক এক বছর মুসার আয়ু আমি আল্লাহ বাড়িয়ে দিলাম। চলে গেলেন। যাওয়ার পরে মুসাকে বলছেন, মুসা আল্লাহ বলেছেন আপনি হাতটা একটা গরুর পিঠে রাখেন, যতটি লুম দাবা পড়বে প্রত্যেক লুমের বিনিময় এক একটা বছর আয়ু আপনার বাড়িয়ে দেওয়া হবে। মুসা বলেন তারপরে কি হবে? বলছে তারপরে আমি আসব, জান কবজ করব, নিয়ে যাব। বলে কেন, তারপরে কি বাঁচতে পারবো না? বলে না। মুসা আলাইহিস সালাম বুঝে গেলেন না, এই মত এমন একটা জিনিস, এই দারোগার কাছ থেকে কেউ বাঁচতে পারে না, আজ না হয় কাল আবার ধরতে আসবে, আমি বেঁচে থেকে লাভ নাই, নিয়ে চলো আমার জানটা কবজ করে নাও। আমার বন্ধুরা, এমন একজন দারোগা যার ভিতরে ভয় নাই, যদি ভয় থাকতো তাহলে ফেরাউনের হলকে হাত দিত না। যে ফেরাউন নিজকে বলে আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সব চাইতে বড় আল্লাহ, সব চাইতে বড় ঈশ্বর, সব চাইতে বড় গড, সব চাইতে বড় মাবুদ আল্লাহ যে নিজকে দাবি করে সেই ফেরাউনকেও ছেড়ে দেননি। এই দারোগা এমন একটা দারোগা যার ভিতরে কোনো মায়া নাই। যদি মহাব্বত মায়া থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে বন্ধুরে এক ঘন্টা আগে মা বাচ্চা জন্ম দিলে, এক ঘন্টা পরে বাচ্চা জন্ম দেওয়ার পরে মা দুনিয়া থেকে চলে যায়, মাকে ধরে নিয়ে যায়, একবারও দরদ হয় না। বাচ্চাটা দুধের জন্য কাঁদবে, কে এর মুখে দুধ দেবে? এই বাচ্চা পায়খানা পেশাব করবে, এর মা নাই, কে একে পরিষ্কার করবে? একটুকু দরদ আসে না, একবারও মায়ের স্তনে মুখ দেয়নি, তবু ওই মাকে ধরে নিয়ে যায়, ছেড়ে যায় না। মরে না, মরে না, মরে। তাহলে বন্ধু, এমন একজন দারোগা যার ভিতরে দয়া বলতে নাই, এমনই একজন দারোগা যার ভিতরে লোভ নাই। যদি লোভ থাকতো, লালস থাকতো, কারণের প্রপার্টি নিয়ে কারণকে ছেড়ে দিতেন, কিন্তু কারণের মতো প্রপার্টিওয়ালাও বাঁচতে পারে নাই। এমন একজন দারোগা যার ভিতরে কোনো ঘিন নাই, ঘৃণা যদি থাকতো তাহলে স্টেশনের পাগলাগুলোর মরণ হতো না। এই পাগলাগুলোকে মেরে কি হবে? যে নিজে পায়খানা পেশাবে ডুবে আছে, দেখা যায় না, দুর্গন্ধ, পাশে কি খাইছে না একে ধরা কি হবে আবার, তাকেও ছাড়ে না, এমন একজন দারোগা। বন্ধুরা আমার, তাহলে বুঝতে পারলেন যে এই দারোগার হাত থেকে কেউ বাঁচতে পারেনি আর পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কহিলে বা রহমান হো, ই बतिया के सच मानल हमनी लोगन के काम हो, ई बतिया के सच मानल हमनी लोगन के काम हो। आई एक दिन तहरा लागे फरिश्ता ले जाई तोहरो जान हो, रोवत रह जाई बेटा बेटी, रोवत रही कुल खानदान हो। মা খাটের পাশে বসে বসে কাঁদছে, আল বারবার দহাই দিচ্ছে, আমাকে তুলে দাও, আমার ছেলের জীবন ভিক্ষা দাও। বাবা কাঁদছে, ছেলে মেয়ে সব চতুর্দিকে কাঁদছে, গোটাই খানদানের লোক কান্দে, কিন্তু ছেড়ে যায় না। আমার বন্ধুরা, চতুর্দিকে আপনার পাড়া প্রতিবেশী, গ্রামের লোক, খানদানের লোক, চারো ওরিয়া লোক রহি, আখিয়া সে আঁসু সবকে বহি, সবারই চোখের জল বের হচ্ছে। কে চাই আমার বাবাকে ওই গভীর জঙ্গলের ভিতরে ওই ওই মাটির ঘরে আমি রেখে আসব? কিন্তু বিধির বিধান মানতেই হবে। মহাব্বতে ভিতর ফাটছে, অন্তর কাঁদছে, চোখের জল পড়ছে, তব হাতে তুলে মাটি দিছে না, দেয় না। ও বন্ধু আমার, আপনাকে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীর মধ্যে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। এই মত থেকে কেউ বাঁচতে পারেনি, পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই মত থেকে বাঁচার জন্য তুমি যদি একটা অট্টালিকা বাড়ি তৈরি করে নাও, ওর ভিতর সীসার বাড়ি যদি করো, তার ভিতরে যদি একটু ছিদ্র না রাখো তবে তোমাকে মরতে হবে। ও বন্ধু, আরও এক আপনাকে বলে যাই, এই মত থেকে যদি কেউ বাঁচতে চায়, তুম दुकान में रहो, আল্লাহ বলছেন, तुम दुकान में रहो या मकान में रहो, खेत में रहो या खलियान में रहो, दुनिया के किसी गोसे में रहो, दुनिया के किसी कोने में रहो, जहां भी रहो, मौत तुम्हें मौत तुम्हें आ पकड़ेगी। এই মরণ থেকে বাঁচতে পারবে না। সমুদ্রের তলে চলে যাও না কেন, গভীর জঙ্গলে লুকিয়ে যাও না কেন, তুমি মালদার মাটি ছেড়ে দিল্লির ঘন জায়গাতে লুকিয়ে যাও না কেন, ভারতবর্ষকে ছেড়ে দিয়ে আফ্রিকার জঙ্গলে গিয়ে লুকিয়ে যাও না কেন, তব এই মত থেকে তুমি বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। যেই মত দেখে তোমরা পালায়ন করছো, মরতে কেউ কি চায়? কেউ চায় না? চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে নবী আপনি বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ দেখে তোমরা পালায়ন করতে চাইছো, দূরে সরতে চাইছো, ফাইন্নাহু মুলাকিকুম, সে মরণ তোমার সাথে সাক্ষাৎ করেই থাকবে, তোমার দেখা মরণের সাথে হবে, তোমার পালিয়ে লাভ হবে না। তুমি যেখানে থাকো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুলাকিকুম সুম্মা সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বে। আমার আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আমার আল্লাহ বলছেন, তোমার মুলাকাত, তোমার সাক্ষাৎ, তোমার দেখা ওই মতের সাথে হবে, তুমি মত থেকে বাঁচতে পারবে না। এবার মত মানুষের অনেক রকম বয়সে আছে। ও বন্ধু, আপনার আমার জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচখানা জিনিসই এমনই আছে যার ইলম আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। তার মধ্যে হলো একটা কি? একটা হলো আমা তাদেরই নাফসুম বেআইয়ে আরজিন তামুত, কোনোই আত্মা জানে না, কোনোই মানুষ জানে না তার মরণ কোনখানে হবে, কোন জায়গায় হবে, কোন বেলায় হবে, রাতের বেলায় হবে না দিনের বেলায় হবে, সোমবারে হবে না শুক্রবারে হবে, পঁচিশ বছর বয়সে হবে না পঞ্চান্নতে হবে, গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করে হবে না জল গাড়ি চাপা দিয়ে হবে, পেটে লেগে হবে না আগুনে পুড়ে হবে, কোনখানে হবে, কোন জায়গায় হবে, কোন মাটিতে দফন হবে, এই ইলিমটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। যদি জানতো তাহলে মানুষ ভয়ে আগেই মরে যেত, মরতো না মরতো না। আপনি জানেন না, বাড়ি থেকে বের হলেন, আপনার মরণ লেখা আছে, মালদা যেতে যেতে গাড়ি চাপাতে মরে যাবেন। আপনি যদি জানতেন তিন মাস আগে থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেত, অমুক মাসের অমুক তারিখে আমি মরে যাব, আপনার বউ বাচ্চা হাহাকার করে কান্ত, আমার বাবার দিন চলে আসছে, এই তারিখে মরে যাবে, আগেই সব হাড়কাপ হয়ে যেত। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোনোই আত্মাকে এর জ্ঞান দেননি যে কখন মরে যাবে, কোনখানে মরবে। তাহলে বন্ধু আমার, যখন আপনার জানা নাই, এই জন্য নবী আমার বললেন, তুমি যেই কোনো জায়গাতে থাকো না কেন, আইনা মা কোন, তুমি যেই কোনো জায়গাতে থাকো, কি করো, আল্লাহকে দেখে ভয় করতে থাকো। ইত্তাকুল্লাহ হাইসমা কুনতা, তুমি যেই কোনো জায়গাতে থাকো, নবী বলছেন তুমি যেই কোনো জায়গাতে থাকো, তুমি আল্লাহকে দেখে ভয় করতে থাকো। কেন তুমি জানো না তোমার মরণ কখন চলে আসবে। ও যুবক, একবার সিনেমা হলে ঢোকার আগে চিন্তা মাথায় করি আল্লাহর ভয় অন্তরে আনো যে আমি জানি না আমার মরণের সময় যদি আর দশ মিনিট পরে থাকে, আমি সিনেমার হলে ঢুকছি, আড়াই ঘন্টা সিনেমা দেখব, এই আড়াই ঘন্টার মধ্যে যদি আমার মনন লেখা থাকে, আমার মত সিনেমার হলে হবে। আমার আল্লাহর আগাদিকে যেদিন যাব, কেমন করে আল্লাহকে বলবো, কি মুখ দেখাবো, আমার লাশ সিনেমার হল থেকে বের হবে। ওরে যুবক, যখন তুমি জেনা করতে যাও, একবার আল্লাহর ভয় অন্তরে আনো। কেন তুমি জানো না তোমার মরণ কখন চলে আসবে। তুমি জেনা করে ফিরছিলে, মোটর সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেলে তুমি আল্লাহর কাছে কেমন করে মুখ দেখাবে? এই জেনাকার মুখখান আমার আল্লাহর কাছে কেমন করে দেখাবে? ও মদখোর, যারা মদ পান করে মাতাল হয়ে রোডের ধারে পড়ে থাকেন, সুবহানাল্লাহ। গতবার রাত একটার সময় জালসা করে আমি বাড়ি ঢুকছি, আষাঢ় মাসের সময়, বৃষ্টির সময়। দূরের কথা কি বলবো, আমার গ্রামের কথা বলছি। রাতে একটার সময় আমি ঢুকছি বাড়ি মোটর সাইকেল নিয়ে, গরমের টাইম, বৃষ্টির সময়। সুবহানাল্লাহ, এই জিনিস যে কত আনন্দের জিনিস ভাই, বুঝতেই পারলাম না। সেদিন থেকে বুঝেছি যে ওরে বাপরে, এত আনন্দ, এত ঘুম আসে গো। রাতে একটার সময় রোডের কাচকাচা কাদাতে, একবারে কাচড়া হয়ে আছে, ওই কাদাতে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই জিনিস কত মজার জিনিস তো এবার বুঝে দেখেন, মশা কামড়াচ্ছে তাও বুঝতে পারে না, ফুটফুট করে বৃষ্টি পড়ছে তাও বুঝতে পারে না, কাদাতেও ঘুম চলে আসছে। আল্লাহু আকবার। আরে বোতল পি কে টোটাল ইজ্জত বোর দেলা এ ভাইয়া, বোতল পি কে টোটাল ইজ্জত बोर देला ए भैया घर के सब लोटा थारी फोड़ देला ए भैया, बोतल पी के टोटल इज्जत, आमदनी एकर अठन्नी खर्चा करेला रुपैया, आमदनी एकर अठन्नी खर्चा करेला रुपैया, दारू मत पिया बात मान मोरे भैया, अरे बाचल खूचल इज्जत तू उतार देला ए भैया, अरे बाचल खूचल इज्जत तू उतार देला ए भैया, बोतल पी के टोटल इज्जत बोर देला ए भैया, बोतल पी के टोटल इज्जत। ইজ্জতের যদি জানাজা বাহির করতে চান তাহলে মদ পান করা শিখালেন, সব ইজ্জত চলে যাবে। এত সম্মানিত লোকই রোডে পড়ে আছে, ওর মুখে যদি কুকুর যদি খাড়ো হয়ে পেশাবও করে দেয় তো কি পানি কি উল্টে দুয়া দিবে, আল্লাহ যে হাঁকে পানি পান করে ওকে তুমি করাইও। হ্যাঁ, এইভাবে রোডে পড়ে থাকছে না, আবার দুটা বাড়িতে যুবতী যুবতী মেয়ে বিয়ে দিতে হবে, তার ফিকির আছে। স্ত্রী কইছা জি একদিন যা করলে করলে আর খাইও না যে। একবার চিন্তা করো, যুগ জমানা খারাপ, দুটা বেটি ঘরে পাঁচ লাখ সাত লাখ টাকা লাখ টাকা না হলে একটা মেয়ে বিয়ে দিয়ে বিদায় করতে পারি না। এখনও যদি এরকম করো তো এরকম অবস্থা দেখে তোমার সাথে কেউ সম্বন্ধ করবে, তোমার বাড়িতে কেউ আসবে? আজ খাইও না, দশ টাকা বাঁচাও না, তো বেটি গেলাকে কি ঘরে পুষবে? তুই বকবি না, তোকে বকতে করছি, আমি খাচ্ছি, নিজে কামাই করে খাচ্ছি, তোর বাপের খাচ্ছি? খাবে ও কামাই করে খেয়েছে তাহলে খাবে। गांव घर के सबके हुथा कल एकरा के समझाई के, गांव घर के सबके हुथा कल एकरा के समझाई के, बात नहीं माना ता ए भैया बाबू और माई के, बात नहीं माना ता ए भैया बाबू और माई के, घर के चूल्हा चूहू चौकी तोड़ देला ए भैया, बोतल पे के टोटल इज्जत बोर देला ए भैया, बोतल पे के टोटल इज्जत। ও মুসলমান যারা মদ পান করেন একবার আল্লাহর ডর অন্তরে করেন। নবী বলছেন ইত্তাকুল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেইখানে থাকো না কেন আল্লাহর ডর অন্তরে রাখো, কেন তুমি জানো না কখন তোমার মরণ চলে আসবে। ও বেনামাজি ভাইয়েরা, যাদের বয়স এখনো বারো পনেরো, যাদের বয়স এখনো তিরিশ বছর হয়ে আছে, যাদের বয়স চল্লিশ হয়ে গেল, এখনো নামাজ পড়তে পারেননি, এখনো নামাজি হতে পারেননি। একবার চিন্তা করেন, আপনার যদি এখনো মরণ হয়ে যায়, আল্লাহর কাছে কেমন করে আপনি মুখটা দেখাবেন, আল্লাহকে কি জবাব দিবেন আপনার মরণের কথা জানা নাই। এই জন্য বন্ধু আমার, আপনি কি জানেন যে আপনি আপনি সব দিন বেঁচে থাকবেন? যুবককে বলি, ও যুবক নামাজ পড়ো, বলে সময় আছে। এই সার্টিফিকেট কে দিলে, কোনটা থেকে পেয়েছো যে তোমার এখনো সময় আছে? কেমন করে বললে, কোন কিতাবে লেখা আছে? কোরআনে তো এটা লেখা নাই, কোরআনে তো আছে ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোনোই মানুষ জানে না কোথায় মরবে, কখন মরবে। তাহলে তুমি কেমন করে বললা আচ্ছা মুলি সাহেব সময় আছে পড়বো, আচ্ছা সময় আছে। আর ও বন্ধু, কেন যুবকেরা মরে না? যুবক মরে না? মরে না ভাই? কত যুবককে দেখলেন টাবার থেকে পড়ে মরে গেল, কত যুবককে দেখলেন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, কত যুবককে দেখলেন। ও বন্ধু আমার, আপনাকে বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল হায়াতাদ দুনিয়া লাহবু ওয়া লাইব ওয়া তাফাখুরুম বাইনান নাস ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আযাবাল কুফফারা নাবাতাহু। এখানে কুফফার শব্দ ব্যবহার করেছেন আল্লাহ, এর মানে হলো কৃষক। এখানে কুফফারের মানে হলো কৃষক, কিষান, যারা জমিনে দানা দেয়। একটা ভুট্টার দানা আপনি জমিনে দিলেন, এবার কিছুদিন পরে এইখান থেকে একটা গাছ বেরিয়ে আসে, আসে না আসে না আসে। আপনারা বলুন তো, যতটি দানা আপনি জমিনে দেন প্রত্যেকটা কি গাছ বের হয়? হয় না। কিছু জমিনের তলেই সরে যায়, যায় না যায় না? যতটি বীর্য মার পেটে যায় সবটি কি বাচ্চা হয় না কিছু পেটেই নষ্ট হয়ে যায়? বলুন, হয় না হয় না? হয়। এবার তো কিছু গাছ বের হওয়ার পরে দেখবেন ছোট্টতে পোকাতে কেটে দেয়, মরে যায়, মরে না মরে না? ওই রকম সেম টু সেম মিলিয়ে যান কথাটা। এবার মার পেটে কত বাচ্চা নষ্ট হয়ে যায় জমিনের তলে। আবার এবার বন্ধু আমার, যারা বেরিয়া দুনিয়াতে আসলো, যেমন একটা গাছ বের হওয়ার পরে আপনি তাতে স্প্রে মারেন, আপনি তাতে বিষ মারেন, ওষুধ দেন তাকে বড় করার জন্য। দেখলেন গাছে অসুখ হয়েছে, ওষুধ দিলেন, কিন্তু তারপর অনেক গাছ মরে যায়। কেন? তার সময় শেষ। ওই রকমই বাচ্চাদের মরণ হয় না হয় না? বাচ্চারও মরণ হয়। কত ওষুধ দেন, কত ভিটামিন দেন, কিন্তু তারপর হয় না। এবার কিছু গাছ দেখবেন বেঁচে যায়, মোটা মোটা হয়ে গেছে, বড় হয়েছে, মনে মনে ভাবছেন এই গাছ কটা আমার টিকবে, এই গাছ কটা আমার ভালো হয়ে এতে আমার উপকার হবে। কিন্তু দেখা গেল একদিন পশ্চিমের ঝড় এমন ভাবে আসলো, আশা করে ঘর বাঁধিলাম বসত করব বলে, আর পশ্চিমা বাতাসে দয়াল, আরে পশ্চিমা বাতাসে দয়াল উড়িয়া নিল ঘরেরই চাল, গেল না আমার দুঃখেরই কপাল। আমার বন্ধুরা, পশ্চিমের হাওয়া এত গতিবেগে চলল, আপনার ওই মোটা মোটা জওয়ানের মতন গাছকে ভেঙে ফেলে দিল। ওই রকমই ওরে যুবক, জীবনে কখন ঝড় চলে আসবে, এই ঝড় মোটর সাইকেলেরও হতে পারে, এই ঝড় ট্রেন অ্যাক্সিডেন্টেরও হতে পারে, এই ঝড় বাস অ্যাক্সিডেন্টেরও হতে পারে, এই ঝড় টাবারে চড়াই ঝড় হতে পারে। কোন ঝড়ে এসে তোমার ইয়ং বয়সে তোমাকে ভেঙে দেবে, তুমি কেমন করে বলতে পারো এখনো সময় আছে? আচ্ছা মৌলভী সাহেব পড়ব, আপনি কেন বুঝেন না মরণের কোনো সময় হয় না? আল্লাহ রাব্বুল সময় মরণের হয়ে গেলে আপনাকে এক আপনি কি আর সুযোগ পাবেন? আপনাকে কি আর সময় দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শোনো, ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। তোমার নির্ধারিত সময় আল্লাহ একটা করে দিয়েছে। ও বন্ধু, ওই সময় যেদিন চলে আসবে, এক সেকেন্ড যদি ফুরসাত চান, এক সেকেন্ড মোহলাত চান, যে এক মিনিট সময় দে, একবার স্ত্রীকে বলে ফোনটা করে দি, আমি অমুক জায়গায় মরছি, এইটুকু সময়ও দেবে না। মা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বিদায় করেছে, এইসব মা দরদি মা অপেক্ষায় আছে। ওই সময়তে একটু ফোন করার মতো যদি সুযোগ চাহা যায় তবু দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। তোমার এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, ওই সময়তে তোমার মরণ হয়ে যাবে। আমার বন্ধুরা, তাহলে কেমন করে আপনি বলেন আমার সময় আছে?